আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা জানি থাকি ফেসবুক পাসওয়ার্ড চেঞ্জ বা ফেসবুকের নাম চেঞ্জ করতে গেলে আমাদের এখানে পাসওয়ার্ডটার প্রয়োজন হয়, ঠিক আছে। এখানে পাসওয়ার্ড ছাড়া আমি কীভাবে নামটা পরিবর্তন করবেন সেটা দেখাবো। দেখতে পাচ্ছেন আমি প্রথমে এখানে আমার প্রোফাইলটা ঢুকে গেলাম, আমি প্রোফাইলে চলে আসছি। এখানে প্রোফাইলে চলে আসার পর আমি উপরে দেখতে পাচ্ছেন এই যে আমার নামটা এখানে, এই প্রোফাইল নামটা সবুজ দেওয়াল, ঠিক আছে। তো এটাকে পরিবর্তন করব, আমরা প্রোফাইলের মধ্যে প্রবেশ করছি। হ্যাঁ, এখানে একটু ব্যাগে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকনটা, এই যে থ্রি লাইন, এখানে ক্লিক করব আমরা, ঠিক আছে, নাম চেঞ্জ করার জন্য। এখানে আমি ক্লিক করলাম, তারপর উপরে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, এই সেটিংসের আইকনটা দেখতে পাচ্ছেন, এই নামটা কিন্তু সবুজ দেওয়াল আছে, এখানে এটা পরিবর্তন করব। তো এখানে প্রোফাইল আইকন ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন see more in account center, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল এর কাছে চলে আসছে, দুটো অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন দুটি অ্যাকাউন্ট দেখাচ্ছে, উপরটা আমরা চেঞ্জ করব, ঠিক আছে, আপনি দেখে নেবেন কোনটা। উপরে দেখতে পাচ্ছেন নাম, তো এখানে নাম যেহেতু আমরা নাম চেঞ্জ করবো, আপনার এই যে এখানে চারটে অপশন, আপনি তিনটা থাকতে পারে, ঠিক আছে। তো আমি নাম চেঞ্জ করবো, নামের উপরে ক্লিক করলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে নামটা আছে সবুজ দেওয়াল, এটা কিন্তু আমরা পরিবর্তন করব। দেখতে পাচ্ছেন নিচে কিছু লেখা আছে, ঠিক আছে, পড়ে নেবেন। তো আমি এখানে ফর মানে সাত দিনের মধ্যে দেখাচ্ছে, সাত দিনের মধ্যে। তো আমি এখানে অন এমডি সবুজ দিয়ে দিলাম এই আইডিটার নাম, ঠিক আছে, চেঞ্জ করে এই নামটা দিলাম। এই নামটা দেওয়ার পর আমি নিচে সেভ দেখতে পাচ্ছেন, সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন কিছুই নিচে দেখতে পাচ্ছেন নাম আপডেট সাকসেসফুল, ঠিক আছে। তো সাকসেসফুল নামটা আপডেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচে উপরে এখানে লেখা আছে। তো আমরা এখানে প্রোফাইলে চলে যাব, আর একটু ব্যাগে চলে গেলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে এটাকে একটু রিফ্রেশ করব, ঠিক আছে। এখানে কিন্তু নামটা দেখাচ্ছে না এখনও, আবার প্রবেশ করবো রিফ্রেশ করে। তো এই যে দেখতে পাচ্ছেন এমডি সবুজ এখানে সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা আবার দেখাচ্ছি, এই যে রিফ্রেশ করে ভালো করে আপনারা করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এমডি সবুজ, এখানে নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন কীভাবে নাম পরিবর্তন করতে হয় পাসওয়ার্ড মাসওয়ার্ড ছাড়াই। ভিডিওটি ভালো লাগলে।